বাড়ির কাছেই মার্কেট আছে, তো জামাই ষষ্ঠীর মার্কেট করতে যাবো ভেবে দিদি আর আমি আর দাদা বেরিয়ে পড়লাম। তো hey guys, welcome back to my channel Sumi lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভীষণ ভালো আছো। আর সুমি লাইফস্টাইল তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। এই দেখো, এটা হচ্ছে বোনের মেয়ে, আর এই দুটো তো তোমরা চিনতেই পারছো, আমার ভাই, ছোটো মামার ছেলে দুটোই। ওটা বড়টা, এটা ছোটটা। একটার নাম রিশান, বড়টার নাম রিদীপ, আর একটা ছোটটার নাম রিশান। যাই হোক, রেডি হয়ে দিদির সানগ্লাসটা পরেছি, কেমন লাগছে জানিও। আমি জানি আমাকে এই সানগ্লাসটা পরে ভালো লাগে না। যাই হোক, আমি এইদিকে ক্যালামো মেরে মেরে বেড়ে বেড়াচ্ছি, আর ওইদিকে দিদি এখনো ঠিক করে রেডি হয়নি, জানি না কি করছে। তো আমি এদিকে আবার মাসির বাড়ি থেকে চশমাটা পরে এসে আবার মামির কাছে আসলাম টাকা নেওয়ার জন্য। তারপরে টাকা নিয়ে আবার আসলাম মাসিদের বাড়ি। এই দেখো দিদি রেডি হয়ে গেছে, এই যে আমার মাসি পুজো দিল, আর এই যে দাদা। তারপরে বেরিয়ে পড়লাম তিনজনের মার্কেটে যাওয়ার জন্য। তো তিনজন বসে পড়েছি বাইকে, মানে দাদা চালাচ্ছিল যাই হোক ফার্স্টে, তারপরে দিদি বসেছে, তারপরে আমি বসেছি। তো দিদিকে আমি বলতে বলতে যাচ্ছি, তুই আমাকে মাঝখানে কেন দিসনি, তাহলে ভালো করে ভিডিওটা করতো। তো এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আমরা মার্কেটে যাচ্ছি অনেক আড্ডা মারতে মারতে। আর এই দেখো দিদি আমার কাছ থেকে চশমাটা খুলে নিয়ে নিয়েছে, দেখো কেমন ছুচু। আর আমরা একসাথে থাকলে প্রচুর মজা করি, প্রচুর প্রচুর মজা করি। তারপরে নেমে পড়লাম, আমরা মার্কেটে চলে এসেছি। আর মার্কেটটা হচ্ছে তোমার দেবনাথপুরের, দেবনাথপুর থেকে একটুখানি, জায়গাটার নাম ঠিক আমার মনে পড়ছে না, দেবনাথপুরের কাছেই, ঠিক আছে। আর এই জায়গাটার নাম কি বলতো, স্টেডিয়াম আছে, স্টেডিয়ামের কাছে বসে। তো যাই হোক, শুক্রবারে শুক্রবারে হাট বসে এখানে। তো হাটের এখান থেকে দেখি কি নেওয়া যায়। তো সেই ভেবে চলে আসলাম সবাই মিলে, মানে তিন ভাই বোন মিলে চলে এসেছি বাজার করার জন্য। আর আমরা এসেছিলাম একদম সকালবেলায়, মানে গরমের মধ্যে রোদ্দুর হবে বলে সকালে এসেছি। তো দোকান বাসাত কিছুই বসেছিল না, সব কিছু আস্তে আস্তে বসানো হচ্ছিলো। যাই হোক, তারপরে একটু বেরিয়ে আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তারপর এখানে একটা দোকানে চলে এসেছিলাম খাওয়ার জন্য। তো লুচি, আমি লুচি সকাল সকাল বাসি পেটে লুচি খেলে গ্যাস হয়ে যাবে বলে দেখো আমি দুটো লুচি নিয়েছি, দিদি ওইদিকে দুটো লুচি নিয়েছে। প্রচণ্ড আমার বাড়িতে রান্না হচ্ছে অনেক কিছু, সেই জন্য বেশি খেলাম না, মানে মাংস টাংস এসব রান্না হচ্ছে বলে বাড়িতে, সেজন্য কিছু খেলাম না ঠিক করে, লুচিটা খেলাম না বেশি লুচি, কারণ গ্যাস হয়ে যাবে। এদিকে আমি বকবক করছি, এদিকে দিদি দাদা সবাই হাসছে। আমি ক্যামেরার সামনে বকবক করছিলাম আর দিদি দাদা সবাই হাসছিল। প্রচণ্ড পরিমাণে গরম পড়েছিল সকালবেলা, তবুও তারপরে আমরা মার্কেট ফার্কেট করে বাড়ির জন্য রওনা দিলাম। দেখো আমরা বাড়ি চলে আসি, বাড়ি চলে আসছি। মুখ দিয়ে আমি তুতলিয়ে কেন যাচ্ছি বুঝতে পারছি না। আর অনেক দিন আগেকার ভিডিও, এটা হচ্ছে জামাই ষষ্ঠীর পরের দিনের ভিডিও। আর আমাদের এই দেখো অনেক মার্কেট করেছি, প্রচুর মার্কেট করেছি। আর এই যে এক জায়গায় দাঁড়ালাম, আমাদের এখানে কড়িগাছি আছে, কড়িগাছি ওখানে দাঁড়িয়ে পড়েছি। এই দেখো মন্দিরটা খুব সুন্দর মন্দির, তোমরা এর আগে রিলস দেখেছো, মন্দিরের সামনে রিলসটা ভাইরাল হচ্ছে। আমার চুলগুলো দেখো কি এলোমেলো হয়ে গেছে, স্নান না করে গেলে, স্নান না করলে আমি জানি না, সামনে আমার দিদির, আমার মায়ের, মাসি সবারই সামনে চুলগুলো ছোটো ছোটো একদম এলোমেলো হয়ে যায়, বুঝি না কেন। আমার আমাদের হয়ে যায়, আমার দিদিরও আছে, মাসির আছে, সবার আছে। আর এই যে বাড়িতে তোমার রান্না হয়েছে কী সব কী সব, তো এই দেখো খাচ্ছি, মাসিদের বাড়ি খাচ্ছিলাম না, হ্যাঁ মাসিদের বাড়ি খাচ্ছিলাম, দাদা সবাই মাসি আমরা সবাই বসে পড়েছি। তারপরে আম খাচ্ছি এই দেখো। আর ওই দেখো চুনিয়া মানে মাসিদের ওই যে বাচ্চাটাও খেতে শুরু করে দিয়েছে, ছাগলের বাচ্চাটা। তো আমরা সবাই মিলে বসে বসে খাচ্ছি। আমি এখানে ল্যাদ খেয়ে খেয়ে শুয়ে শুয়ে খাচ্ছি, কারণ আমার বসে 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 থাকতে একদমই ভালো লাগছিল না। ফ্যানের ফ্যানের হাওয়া খেতে খেতে শুয়ে শুয়ে খাচ্ছি। চোখ মুখের অবস্থা দেখো, মনে হচ্ছে কতকাল খেতে পাই না, এমন মানে এমন টেনশনের মধ্যে পড়ে গেছি। দেখো কি অবস্থা আমার মুখটাকে দেখে। যাই হোক, তোমরা একটু আমার মুখটা ইগনোর করে যেও। তারপরে বাড়ি আসবো বাড়ি আসবো করছিলাম। আর এই দেখো ছাগলের ভুজিয়া নিচ্ছিলাম এখান থেকে, কারণ ছাদের উপরে ফুল গাছ লাগাবো, শক্ত আমাদের ওখানে শক্ত শক্ত সেই মাটিগুলো, তো সেই জন্য সারের মাটি নিচ্ছিলাম। এরকম প্যাক করে মাসি আমায় প্যাক করে দিচ্ছিল, আমি বাড়ি গিয়ে ফুল গাছ লাগাবো। যাই হোক, আমি বাড়ি যাওয়ার জন্য রওনা দিচ্ছি। আমি একা না, আমার সাথে দিদি আর সুরাজ মানে দিদির ছেলে সবাই যাচ্ছে। আমাদের ওখানে গঙ্গা পুজো, সেই জন্য গঙ্গা পুজো গুলো তোমরা দেখতে পাবে। আর ওই দেখো মাসি আমাকে দিতে আসছে, আমাকে দিদিকে দিতে আসছে রাস্তায় বাস স্ট্যান্ডের কাছে। আর আমরা একটু দাঁড়াতে দাঁড়াতে মামার বাড়ি একদম কাছেই বাস স্ট্যান্ড, একটু হেঁটে গেলে তিন চারটে বাড়ি পরেই বাস স্ট্যান্ড। তো এরকম মাসি আসতে দিতে, আর আমরা যাচ্ছি চারজন এখন হেঁটে হেঁটে। তারপরে দেখো ওয়েদারটা দেখো জাস্ট ওয়াও ছিল, খুব সুন্দর ছিল। আর এটা হচ্ছে পলা পলাশির মোড়, ওখানে আমরা একটু দাঁড়িয়েছিলাম কারণ অটো পাচ্ছিলাম না বাড়ি যাওয়ার জন্য, তো সন্ধ্যা লেগে গেছিলো। তারপরে আমরা টোটো পেয়ে গেছি, টোটোতে করে বাড়ি যাচ্ছি। টোটোটা দেখো অনেক বড়, আমি পা পাচ্ছিলাম না, মানে নতুন টোটো। যাই হোক টোটোতে করে যাওয়ার পরে দিদি বললো যে মিষ্টি ফিষ্টি নিতে হবে, সেই জন্য আবার মিষ্টির দোকানে ঢুকে গেছিলাম, সিঙ্গারা নিলাম, সব কিছু নিয়ে দিদি এখন চললো তার মেশোর বাড়ি মানে মাসির বাড়ি। তারপরে বাবা এদিকে চপ টপ নিয়ে এসেছিলো, দিদিও নিয়ে এসেছিলো, সেই সব দিয়ে আছে খাওয়া দাওয়া করলাম আমরা সবাই। সন্ধ্যাবেলায় জল খাবার খেলাম, স্প্রাইট নিয়ে এসেছিলাম, সব কিছু খাওয়া দাওয়া করছিলাম। আর আমার মুখটাকে সবাই তোমরা ইগনোর করে দিও গাইস। যাই হোক এরকম আমরা এত মজা করি, দিদিকে খুব মিস করছি আর চাষ করে নিলাম। যাই হোক মদের সাথে যে শুধু চাষ করতে হয় সেটা না, আমরা সব কিছু খেলেই চাষ করে নিই। তারপরে যে বাড়িতে মা রান্না করেছিল কি জানি না, উচ্ছে ভাত।